আশার বাসা ভাঙ্গা দিয়া কার বাসরে রইলি তুই, আশার বাসা ভাঙ্গা দিয়া কার বাসরে রইলি তুই, আমারে আর ভালোবাসলি কই? নিঠুর বন্ধুরে বন্ধুরে, আমারে আর ভালোবাসলি কই? কাদাইলি তোর মনের মতো, আঘাত করলি কত শতরে, কাদাইলি তোর মনের মতো, আঘাত করলি কত শতরে। প্রেম শিখাইয়া ভুইলা গেলি পাকনা ধানে দিয়া মই, প্রেম শিখাইয়া ভুইলা গেলি পাকনা ধানে দিয়া মই, আমারে আর ভালোবাসলি কই? নিঠুর বন্ধুরে বন্ধুরে, আমারে আর ভালোবাসলি কই? প্রেমের মালা গলায় দিয়া মন প্রাণ নিলি হরিয়া রে, প্রেমের মালা গলায় দিয়া মন প্রাণ নিলি হরিয়া রে, পাগল বানাইয়া গেলি এই বেদনা কারে কই, পাগল বানাইয়া গেলি এই বেদনা কারে কই, আমারে আর ভালোবাসলি কই? নিঠুর বন্ধুরে বন্ধুরে, আমারে আর ভালোবাসলি কই? এই জনমে নাহি পাইলাম, পর জনমের আশায় রইলাম রে,
ও।
এই জনমে নাহি পাইলাম, পর জনমের আশায় রইলাম রে। শ্রাবণ কাজী তাই ভাবিলাম একবার যেন সঙ্গী হই, শ্রাবণ কাজী তাই ভাবিলাম একবার যেন সঙ্গী হই, আমারে আর ভালোবাসলি কই? নিঠুর বন্ধুরে বন্ধুরে, আমারে আর ভালোবাসলি কই? আশার বাসা ভাঙ্গা দিয়া কার বাসরে রইলি তুই, আশার বাসা ভাঙ্গা দিয়া কার বাসরে রইলি তুই, আমারে আর ভালোবাসলি কই? নিঠুর বন্ধুরে বন্ধুরে, আমারে আর ভালোবাসলি কই?
ভাই, রিক্সা আনছি আপনার জন্য।